এটা একটু যত্ন নিয়ে সেলাই করতে হয়, কারণ সালোয়ারের মধ্যে রাবারটা যদি সুন্দরভাবে সেটিং হয় তাহলে সালোয়ারটা খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে এবং পরতেও খুব আরামদায়ক হয়। আমার এই পাটটা সেলাই শেষ। এখন এই যে দেখুন কাপড়গুলো এখানে জমে রয়েছে। তো যেখানে কাপড়গুলো জমে রয়েছে আমরা এখানে টেনে টেনে রাবারটা একদম সুন্দরভাবে ঠিক করে নেব। এভাবে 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 করে সুন্দর করে ঠিক করে নেব। এভাবে সুন্দরভাবে সেটিং। এখন আমি এটা টেনে টেনে সুন্দর করে ঠিক করে নিয়েছি। দেখান আমার এখানে ভাঁজগুলো সুন্দরভাবে পড়েছে। এটাকে আমরা এখন এভাবে এভাবে ধরে ভিতরের দিকে সেলাই বসিয়ে দেব। এখানে যখন আমরা সুইটা দেব তখন খেয়াল করেন এখান থেকে আমরা এই কাজটা খুব ক্লিয়ারলিভাবে করতে হবে। এখান দিয়ে আপনি সুন্দরভাবে টান টান করে ধরবেন, যতটা ধরা যায়, যতটা টান টান করে ধরা যায়। এবং সেলাই। এখানে আমার সেলাইটা ভাঁজ পড়েছে। আবার এটাকে আবার এইভাবে টান করে ধরবো এবং সেলাই দিয়ে নেব। এই যে এটাকে আরেকটা রাউন্ড সেলাই দিয়ে নেব। যতটা সম্ভব টেনে টেনে ধরে সেলাইটা বসাতে হবে। লাইক কমেন্ট শেয়ার করবেন। রাখি, আল্লাহ হাফেজ।